শুক্রবারে সতেরোই অক্টোবর দুই হাজার ঐতিহাসিক জুলাই সনদ স্বাক্ষর করা হয়েছে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজাতে এবং এটা নিয়ে যথেষ্ট তর্ক বিতর্ক আছে আমাদেরও যাদের আমাদেরকে যারা পছন্দ করেন তেমন অনেক মানুষও আমাদেরকে জিজ্ঞেস করেছেন যে এবং ওনাদের অসন্তুষ্টি প্রকাশ করেছেন যে এটা করা ঠিক হয় নাই এটা আদৌ এরকম শরৎ বাস্তবায়নের প্রক্রিয়ার ব্যাপারে একমত হয়ে সেটা অন্তর্ভুক্ত না করে এটা করা ঠিক হয়েছে কিনা একটা বিষয় আমাদেরকে মাথায় রাখা দরকার যে যেই তর্কটা অলরেডি আমরা করেছি যে রাজনৈতিক বন্দোবস্তের আইনি প্রক্রিয়ার ব্যাপারে পক্ষে বিপক্ষে মতামত থাকতে পারবে কিনা থাকতে পারবে এবং দুইটা মতেই কিন্তু যথেষ্ট যৌক্তিক যারা যে সকল দল বলছে যে একটা পলিটিক্যাল সেটেলমেন্ট একটা কালচারাল প্রসেস প্র্যাকটিসের মধ্য দিয়ে এটা সেট হইতে হবে এটা গ্র্যাজুয়াল সময় দিয়ে করতে হবে এটা আইন প্রয়োগ করে আইন আইনের একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে বাধ্য করে এই প্রসেস করা যাবে না এই কথাটা যুক্তি আছে আবার ইকুয়ালি আমরা যারা শুরু থেকে এই জুলাই সনদ বাস্তবায়নের ব্যাপারে একটা প্রক্রিয়া প্রসেস ফলো করা সেটার সাথে একমত হওয়ার ব্যাপারে কথা বলেছি আমারও মনে করি আমাদের বক্তব্য এবং এই কথার ভিতরে যুক্তি আছে এখন প্রশ্ন হচ্ছে যে তাহলে এই সনদটা কিভাবে বাস্তবায়িত হবে সেটা উল্লেখ না থাকার পরেও আমরা কেন স্বাক্ষর করলাম একটা বিষয় দেখেন যে জুলাই সনদ যেটা আছে চল্লিশ পৃষ্ঠার এটার ব্যাপারে কিন্তু আমরা সবাই অলরেডি একমত এনসিপি সেখানে অ্যাটেন্ড করে নাই কিন্তু কি জুলাই সনদের ব্যাপারে একমত না একমত এটা আমরা সবাই অলরেডি আলোচনা করে একমত হয়েছি অতএব এইটা শুক্রবারে সতেরো তারিখে স্বাক্ষরিত হোক বা না হোক দিন শেষে এটা একটা হিস্টোরিক অ্যাগ্রিড আপন এই পলিটিক্যাল ইনস্ট্রুমেন্ট একটা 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 দলিল অতএব সেই জায়গাতে কোনো দ্বিমতের কোনো জায়গা নাই এখন তারপরে হচ্ছে যে আমরা কেন স্বাক্ষর করেছি আমরা বোধ করেছি দ্বিমতের ব্যাপারে যদি গো ধরে থাকি যে এইখানে সনদ বাস্তবায়ন প্রক্রিয়া যদি ঢুকানো না হয় তাহলে আমরা স্বাক্ষর করব না তাহলে বিএনপি সহ অনেক দল কিন্তু আবার স্বাক্ষর অনুষ্ঠানে আসতো না তাহলে সেইটা কেমন হইত এবং সেই বাস্তবতায় দেখেন আমরা বোধ করেছি যে রাজনৈতিক ঐক্যমতের জায়গাটা হচ্ছে যে আমরা আমাদের মতামত তুলে ধরবো আমরা আমাদের দ্বিমত তুলে ধরবো এই দ্বিমত প্রক্রিয়ার পরেও আমরা একসাথে থাকবো একটা রাজনৈতিক স্বপ্ন বাস্তবায়নের জন্য জুলাই ঘোষণাপত্র নিয়ে দেখেন জুলাই ঘোষণাপত্রও কিন্তু আমরা সন্তুষ্ট ছিলাম না এটা লেখাটা খুবই বাজে হয়েছে এবং বোঝাই যাচ্ছে যে বিএনপির ডিকটেশ ডিকটেশন যেটা ছিল এটা এখানে ডমিনেন্ট জায়গা করে নিয়েছে এবং এটার প্রতিবাদে রাতের বেলা কিন্তু আমি নিজেও একটা আমার ঘোষণাপত্র আমি এটা আপলোড করে দিয়েছি আমার ফেসবুক আইডিতে পেজে যে আমি হলে এটা কিভাবে লিখতাম কতটুকু লিখতাম কিন্তু প্রশ্ন হচ্ছে জুলাই ঘোষণাপত্রকে আমরা বয়কট করেছি বয়কট করিনি আমরা গিয়েছি ওখানে ঠিক ইকুয়াললি এই জুলাই সনদের ভিতরে এমন অনেক কিছু ছিল যেখানে আমরা চাচ্ছিলাম যে নোট অফ ডিসেন্ট না থাকুক সবাই একমত হয়ে যাক এখানে আমরা অনেকেই চাচ্ছিলাম যে দ্বিমতের সংখ্যা কিভাবে কমিয়ে নিয়ে আসা যায় এখানে আমরা অনেকেই চাচ্ছিলাম যে পেয়ারের ভোটের পেয়ার করবার ব্যাপারে আমরা সবাই একমত হই হইতে পারি নাই তো ঠিক ইকুয়ালি সনদ বাস্তবায়ন প্রক্রিয়ার ব্যাপারেও তো আমরা অনেক আলোচনা করে গণভোট হতে পারে এমন একটা জায়গাতে আসছি আবার গণভোটের নেচারটা কি হবে গণভোট তো এখন সংবিধানের নাই শুধুমাত্র সুপ্রিম কোর্টের সিক্সটিন অ্যামেন্ডমেন্ট ডিসিশন ওভারটার্ন করবার মধ্য দিয়ে এটা ফিরে আসছে কিনা আমাদের জুরুস্প্রুডেন্স সেটা বলে না তাহলে করলাম তাহলে সেটা একটা ম্যান্ডেট কী হবে কী ফ্রেমে হবে কি প্রশ্নে হবে তুমি আলাদা ইলেকশন হবে না জাতীয় নির্বাচনের দিনে একটা হবে এরকম অনেক নীতিগিটি কোশ্চেন কিন্তু গণভোটের সাথে জড়িত আছে তাহলে এখন যদি গণভোটের মধ্য দিয়ে হয় এই এই প্রসঙ্গে জুলাই সনতটা আটকে যায় তাহলে আমাদের যে ঐতিহাসিক আলোচনা পর্ব যেটা আমরা যে সপ্তাহের পর সপ্তাহ মাসের পর মাঠ দিন রাত এটার পিছনে সময় দিয়েছি বিটিভিতে দেশবাসী এটা দেখেছে অনেক সময় মনে হয় যে আমরা আসলে এখানে হাসি ঠাট্টা করেছি গল্পগুজব করেছি আমাদের এই পিছনে যে ঘন্টার পর ঘণ্টা লেখাপড়া আছে এটা কিন্তু দেশবাসীর অনেকে দেখেন নাই রাত জেগে এই কাজগুলো বিভিন্ন দল থেকে যারা করেছেন তারা দিনের পর দিন রাতের পর রাত পড়াশোনা করেছেন প্রস্তাবনা দেখেছেন অন্য দলের সাথে বসেছেন একমত দ্বিমত ঝগড়া ঝাঁটি তর্ক বিতর্ক কে কোনটা প্রস্তাব করবেন করবেন না এর পিছনেরও কিন্তু প্রচুর মিটিং লেখাপড়া ঘুম ছাড়া রাত এগুলো কিন্তু আছে। অতএব সেই জায়গাতে আমাদেরকে একটা বৃহত্তর স্বার্থ দেখতে হয়েছে যে আমরা কি একসাথে শতভাগ অর্জন করতে গিয়ে শূন্য হাতে ফেরত আসবো না আপাতত ষাট শতাংশ অ্যাচিভ করে ফেলি এবং এটাই কিন্তু একটা পলিটিক্যাল স্ট্রাগল কেন বিপ্লবের প্রসেসের বাহিরে গিয়ে গণতান্ত্রিক লড়াই থাকে কারণ গণতান্ত্রিক লড়াইতে এই গ্র্যাজুয়ালিজমটা সবাই অ্যাপ্লাই করে যে একটা ধারাবাহিক পদ্ধতিতে পরিবর্তন সংস্কারের পথে এগোতে হয় বিপ্লবী পদ্ধতি হতে একসাথে সব মিলা শতভাগ কার্যকর করা হবে যারা একমত হবে না তাদেরকে চায়নার মতো কালচারাল রেভলিউশন করে হাজারে হাজারে কোটিতে কোটিতে মেরে ফেলতে হবে তো এই রেভলিউশনের প্রসেসে তো আমরা নেই আজকে এই অনেক সমস্যার সমাধান হতো না আজকে এই অনেক সমস্যার সমাধান হয়ে যেত যদি গত বছর আমরা সবাই মিলে জাতীয় সরকার করতে পারতাম এই যে পাঁচ তারিখে আমাদের যাদের নেতৃত্বে এই একটা গণ অভ্যুত্থান হয়েছে তারা এবং রাজনৈতিক দলগুলো সবাই সম্মিলিতভাবে জাতিকে দিক নির্দেশনা দিতে ব্যর্থ হয়েছে এবং স্যাডলি পলিটিক্যাল পার্টি ক্যান্টনমেন্টে গিয়ে একটা রাজনৈতিক সংগ্রাম স্ট্রাগলটাকে ক্যান্টনমেন্টের কাছে চুপ্পুর কাছে সারেন্ডার করে দিয়ে আসছে অতএব এই যে রিয়েলিটিতে আমরা বাস করছি এর খেসারত এখনও আমাদেরকে দিতে হচ্ছে যদি আমরা সেদিন প্রফেসর ইউনুসের নেতৃত্বে জাতীয় সরকার করতে পারতাম তিন বছরের জন্য পাঁচ বছরের জন্য সকল রাজনৈতিক দল এবং টেকনোক্র্যাট মিলে তাহলে সংস্কারের গতি অনেক বেড়ে যেত আজকের অনেক আলোচনা তর্ক পর্যালোচনা যেগুলো এখন চলছে একমধ্যমতের মধ্য দিয়ে জাতির ভিতরে বিভাজন তৈরি হয়েছে আওয়ামী দিল্লি এবং গণহত্যা হত্যাকারী রেজিমের বিপক্ষে যে ঐক্য ছিল গত বছরের এই সময়গুলোতে সেটা অনেক কমে গেছে অত সেই জায়গাতে ওইটা হচ্ছে আমাদের আদি পাপ যে আমরা সবাই মিলে জাতীয় সরকার করি নাই দ্বিতীয় পাপ হচ্ছে ক্যান্টনমেন্ট এবং চুপ্পুর কাছে আমার পলিটিক্যাল স্ট্রাগলটাকে ওভার করা সারেন্ডার করে দেওয়া তৃতীয় পাপ হচ্ছে এই বাহাত্তরের সংবিধানটাকে সাসপেন্ড না করা এই তিন পাপের খেসারত আমাদেরকে এখন দিতে হচ্ছে এখন চাইলেই এক বছর পরে চোদ্দ মাস পরে এসে আমি একটা সাংবিধানিক সকল প্রসেসের পরে এসে একটা বিপ্লবী প্রসেসে যাইতে পারবো না এটা সেম্পলি প্র্যাকটিক্যাল এটা ওয়ার্ক করে না এটার একটা ফ্যান্টাসি আছে এটা শুনতে ভাল লাগতে পারে এবং এটার মধ্য দিয়ে অনেক স্বপ্ন যেগুলো প্রত্যাশা পূরণ করে নাই সেগুলোকে আবার ফিরায় নিয়ে আসার চেষ্টা হতে পারে কিন্তু সেইটা এখন আমরা ওই জায়গাটাতে নাই তাই এনসিপি যেই প্রতিবাদটা করেছে এনসিপির নেতারা কালকে সেখানে যায় নাই যদিও এনসিপির আহ্বায়ক এবং সদস্য সচিব নাহিদ এবং আক্তারের নাম আমরা ওই মঞ্চের দেখলাম দুইটা চেয়ার সেখানে খালি ছিল মানে তারা নাম পাঠিয়েছেন তারা যাবেন এরকম একটা সম্ভাবনা ছিল তাদেরকে বাসায় গিয়ে সরকারের পক্ষ থেকে দাওয়াতি কার্ড পৌঁছায় দেওয়া হয়েছে তিনটা দলের বাইরে বাকি সবাইকে আমাদেরকে কার্ড দিয়েছে কিন্তু এস এম এস কর্মচারী পাঠায় অফিসে কার্ড কার্ড পৌঁছায় দিয়েছে বিএনপি জামাত আর এনসিপিকে সরকারের পক্ষ থেকে গিয়ে মনির ভাই অথবা অন্য কেউ হতে পারে তারা গিয়ে বাসায় দাওয়াত দিয়ে এসছেন এবং তারা নাম কালেকশন করে এসছেন তারা যাবেন তো সেই জায়গাতে আমরা বোধ করছি যে এনসিপিকে আমরা আমি রেসপেক্ট করি তারা এবং গণ অভ্যুত্থানের পক্ষে শক্তি যারা আছেন তারা যে প্রতিবাদ করে এটা যান তাদের এই প্রতিবাদের মধ্যে ন্যায্যতা আছে এই সকল ন্যায্যতার ভিতরে আমরা বোধ করছি কৌশলগতভাবে একটা বাস্তববাদী সিদ্ধান্তের জায়গায় আমাদেরকে যেতে হবে এই জন্য আমরা আমাদের দল থেকে সিদ্ধান্ত নিয়েছি যেখানে আমাদের বেশ কিছু ভিন্নমত আছে যেই ভিন্নমতগুলো আমরা বারবার তুলছি এখনও তুলব আরও পনেরো দিন এই বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে আলোচনা হবে কমিশনে সেখানেও আমাদের দলের পক্ষ থেকে এই কথাগুলো বারবার বলা হবে কিন্তু সনদ স্বাক্ষর না করাটা হচ্ছে পুরো ঐক্য প্রচেষ্টাতে আমরা গত ছয় সাত আট মাসে যা অ্যাচিভ করেছি সেই অ্যাচিভমেন্টগুলো শূন্য হয়ে যাবে এবং দিন শেষে গণ অভ্যত্থানের পক্ষের শক্তি এবং অন্তর্বর্তীকালীন সরকার মুখোমুখি হয়ে যাবে যার একমাত্র বেনিফিশিয়ারি হবে পতিত শক্তি আওয়ামী এবং দিল্লির তাই সেই জায়গাতে এটা একান্তই আমাদের কৌশলগত সিদ্ধান্ত পক্ষে বিপক্ষে যুক্তি সবগুলো সঠিক যৌক্তিক এবং সবগুলোকে আমরা সম্মান করি একই দিন জুলাই স্বাক্ষর যেদিন হবার কথা সেদিন সকাল দুপুর মেলায় আমরা দেখলাম যে মানিক মে জুলাই যোদ্ধার ব্যানারে অনেক ভাই বোনরা এসেছেন প্রতিবাদ করছেন শহীদ পরিবারের সদস্যরা এসেছেন এবং তাদের দাবিগুলো যৌক্তিক প্রশ্ন হচ্ছে যে একটা যৌক্তিক দাবি পূরণ করার জন্য রাষ্ট্রের সিকিউরিটি ব্যারিকেড ভেঙে সংসদ ভবনের ভিতরে প্রবেশ করাটা এই কাজটা যুক্তি হয়েছে কিনা এবং তারা যেভাবে গাড়ি ভাঙচুর করছিলেন পুলিশের গাড়ি ধরে ভাঙচুর করতেছেন এবং টোটাল তাদের যে আচরণটা দেখে এবং তাদের যে ইন্টারভিউ আজকে যারা স্বাক্ষর করবে তাদের বের হর সময় সবার হাত ভেঙে দেব মানে এই ধরনের কথাবার্তা যারা বলছেন এবং যে বক্তব্যগুলো শুনলাম এইটা আমাদের অনেকের পছন্দ হয় নাই আর নিজেদেরকে এই যে জুলাই যোদ্ধা নামে পরিচিত করানোর যে চেতনা ব্যবসা এইটা বাদ দিতে হবে একটা ন্যায্যতার দাবির জায়গাতে যেখানে আমরা সবাই এই দাবিটা তুলছি আমরা সবাই জুলাই যোদ্ধা গণ অভ্যুত্থানের পক্ষে যারাই ছিলেন যে যেখান থেকে রোল প্লে করেছেন সবাই জুলাই যোদ্ধা শুধুমাত্র পার্টিকুলার কোনো গ্রুপ নিজেদেরকে জুলাই যোদ্ধা হিসাবে দাবি করা এবং সরকারি একটা প্রোগ্রামে বিশৃঙ্খলার চেষ্টা করা এটা কোনোভাবেই গণ অভ্যুত্থানের পক্ষের যে অঙ্গীকার সেটার সাথে যায় না বরং দরকার ছিল আপনারা ওখানে প্রতিবাদ করেন আপনারা মানিক মে অ্যাভিনিউতে ফুটপাথ জুড়ে বিশাল ফুটপাথ আছে সেখানে ব্যানার ফেস্টুন যোগ করে আপনারা দাঁড়ান আপনাদের কথা বলেন বিকল্প প্রস্তাব দেন সব কিছু করেন এবং এগুলোর সাথে আমরা সবাই একমত যে দাবিগুলো করা হয়েছে পুনর্বাসন প্রক্রিয়াকে ত্বরান্বিত করা তারপরে হচ্ছে যারা যারা ক্ষতিপূরণ পাওয়ার কথা তারা পুরোটা এখনও নাই আংশিক পেয়েছেন এই পুরো প্রসেসটি আমাদেরও সমালোচনা আছে আমরাও বারবার দাবিগুলো করেছি কিন্তু যেই প্রক্রিয়াতে কালকে গতকালকে জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানকে বাঞ্চাল করা পুরো মঞ্চ তছনছ করে দেওয়া যে কারণে প্রোগ্রাম শুরু হইতে প্রায় এক দেড় ঘন্টা দেরি করতে হয়েছে সেই পুরো প্রসেসের সাথে আমরা একমত না আমরা বোধ করছি এর সাথে ইন্টেলিজেন্স ফেইলিওর অথবা পরিকল্পিতভাবে আমাদের কোনো কোনো গোয়েন্দা সংস্থারও হাত আছে কিনা সেটাও দেখা দরকার কারণ এখানে যৌথ বাহিনীর প্রেজেন্স ছিল পুলিশ ছিল র্যাব ছিল দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি প্রধান উপদেষ্টা সরকার প্রধান এবং অন্যান্য উপদেষ্টারা আসবেন সেরকম একটা জায়গাতে নিরাপত্তা বেষ্টুনি ভেঙে ভিতরে শত শত মানুষ ঢুকে পড়তে পারাটা এইটা সিম্পলি কোনো স্বাভাবিক ঘটনা না আমার কাছে এটা মনে হয়েছে এখানে জুলাইয়ের দাবি এবং জুলাইয়ের সিম্প্যাথিকে ব্যবহার করে একটা পরিকল্পিত অরাজকতা তৈরি করবার চেষ্টা করা হয়েছে এবং এটার সাথে কোনো না কোনো পর্যায়ে আমাদের আইনশৃঙ্খলা বাহিনী গোয়েন্দা সংস্থা জড়িত আদারওয়াইজ এই ধরনের কাজ হইতে পারে না অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি আপনারা বিভিন্ন সময় ইনডিসাইসিভ আপনাদের সিদ্ধান্ত সিদ্ধান্তহীনতার কাজ বিষয়গুলো আমাদের চোখে পড়ছে এখান থেকে বের হয়ে আসা দরকার তা না হলে আপনারা ভালো নির্বাচন করতে পারবেন না যদি আইনশৃঙ্খলা বাহিনী যৌথ বাহিনী গোয়েন্দা সংস্থা এদেরকে আপনাদের কর্তৃত্বে আপনাদের কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে এখানে না পারেন তাই আমরা পক্ষে বিপক্ষে সব কিছু মিলিয়ে প্রতিবাদ করবার অধিকার স্বীকার করে পুনর্বাসনের দাবি সবগুলোর সাথে একমাত্রই আমরা বোধ করছি গতকালকের ঘটনা কোনোভাবেই একটা স্বাভাবিক ঘটনা না এবং পরিকল্পিতভাবে এই ধরনের ঘটনা এবং যে আরও ঘটবে না সামনে সেটাও কিন্তু আমরা বলতে পারছি না তাই সতর্কতার পাশাপাশি রাষ্ট্রের বিভিন্ন বাহিনীগুলোকে বিভিন্ন সংস্থাগুলোকে ফাংশনাল করবার যে কাজ শুরু করতে পারেন নাই এখনও সেটা করবার জন্য আহ্বান জানাচ্ছি ধন্যবাদ